আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ জনি আহমেদ কুয়েত থেকে বলতেছি। আজকে বলবো কিতা সম্পর্কে। কিতা বর্তমান যে মার্কেট রানিং করতেছে কুয়েতের বাড়িতে, এটা আসলে অসম্ভবভাবে মার্কেটিং করতেছে। কারণ এই কিতা আসার পর তালাবাত বলেন, জায়েজ বলেন, ডেলিভারি বলেন, যত সব ডেলিভারি company আছে সব মাঠে খেয়ে দিতেছে। কারণ একদিকে যেমন কাস্টমারদেরকে উৎসাহিত করার জন্য অফার লাগাইতেছে, যেমন 6 কেডির জিনিস আপনাকে 4 কেডিতেই দিতেছে। ওই জিনিসটাই আপনি যদি হোটেলে আইসা খান তাহলে 6 কেডি দিয়ে খাইতে হবে। আবার যদি বসে অর্ডার দেন 4 কেডিতেই আপনি পাইতেছেন, তাহলে আপনি কোনটা করবেন? তারপরেও আবার ফ্রি ডেলিভারি, যেখানে ডেলিভারি কোনো চার্জই নেই, আবার 4 টাকায় মানে 4 কেডিতে পাওয়া যাইতেছে। তাহলে আপনি কি করবেন? অবশ্যই তালাবাতে ওই জিনিসটা অর্ডার করতে গেলে 6 কেডি লাগবে। আবার এই দিক দিয়ে আবার ডেলিভারি যারা করে, যেমন আমরা, আমাদেরকে পার অর্ডারে যদি নাও দেয় সর্বনিম্ন 500 ফিলস দিতেছে, বাংলাদেশের টাকায় 200 টাকা। মাঝে মাঝে 1 কেডি দেয়, আবার হঠাৎ হঠাৎ 2 কেডি করেও দেয়, আবার মাঝে মাঝে দেয়ও না। কিন্তু যখন না দেয় তখন একটা মানে আমাদের যে একটা কি একটা অবস্থা হয় সেটা বলার বাহুল্য, মানে অর্ডার আর অর্ডার, অর্ডার আর অর্ডার। মানে ধরেন একটা জিনিস নিয়ে আমি যাইতেছি কাস্টমারের বাসায়, অর্ডারটা দেওয়া শেষ, গাড়িতে আইসা বসা শেষ, অমনি অর্ডার। 4 কিলো 5 কিলো দূরে দূরে থেকে অর্ডার আসে, এমনকি 8 কিলো পর্যন্ত দূর থেকে আমার অর্ডার একটা আসছে। তো যখন অফারটা না থাকে তখন এই জিনিসটা হয়। কিন্তু আপনার যখন অফারটা আছে, অফারটা চলমান, যেমন পার অর্ডারে 500 ফিলস করে দিবে, 1 কেডি করে দিবে, তখন কিন্তু এইভাবে এত অর্ডার আসে না। আপনি বসে থাকবেন মার্কেটের সামনে, বড় বড় মাতামের সামনে, কিন্তু আপনার কাছে অর্ডার আসবে না। খুব কম আসবে, আসবে না যে তা না, আসবে অর্ডার, কিন্তু ওই পরিমাণ না। যখন অফারটা আমাদের যে অফারটা দেয় ওই অফারটা না থাকে, যখন না থাকে তখন সোজা মানুষ মানে যারা ডেলিভারি দেয় তারা পাগল হয়ে যায়। যখন অফারটা না থাকে তখন অনেক আছে অনেক দূরে দূরে বসে থাকে, যার ফলে যে keeta কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা খুঁজে পায় না, ডেলিভারি যারা করবে তাদেরকে খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে যারা যখন দেখে দূরে বসে আছে তখন তাদেরকে ওখান থেকে এখানে অর্ডার করে এখানে নিয়ে যেয়ে অন্য জায়গায় একটি মানে ডেলিভারি দিতে হবে, এই সিস্টেম। তো keeta company বর্তমান যে সিস্টেম সব তালাবাত অন্যান্য কোম্পানি সব খেয়ে দিয়েছে এক প্রকার। যাক, বর্তমান যে সিস্টেমটা দিছে, অফারটা দিতেছে, আলহামদুলিল্লাহ কিছু কিছু হলেও যদি মারা যায়, আর যদি যে কোম্পানিতে মানে আমরা যে কোম্পানির আন্ডারে হয়ে কিতার কাজ করি, ওই কোম্পানি যদি ওই টাকাগুলো দেয়, বোনাস যেমন টিপস, ওইগুলো যদি দেয় তাহলে অনেক ভালো। তো আপনারা আসতে পারেন ডেলিভারি কোম্পানিতে, যদি একটু প্যারা নিয়ে কাজ করতে আপনি যদি ভালোবাসেন, যদি এনজয় করেন তাহলে আসতে পারেন, অনেক ভালো হবে আশা করি, সমস্যা নেই। সেটা তালাবাতেই হোক আর কিতাতেই হোক, একটু প্যারা হবেই। তো ধন্যবাদ। আমি ভিডিও তেমন বানাতে পারি না, কারণ 12 ঘন্টা ডিউটি করার পর এখন নতুন নতুন স্টার্ট করছি ডিউটিটা, অনেক চাপ হয়ে যায় ভিডিও বানানো। তবু চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই ভিডিও বানাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।